السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إِنَّا زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِزِينَةِ الْكَوَاكِبِ وَحِفْظًا مِّن كُلِّ شَيْطَانٍ مَّارِدٍ لَّا يَسَّمَّعُونَ إِلَى الْمَلَإِ الْأَعْلَىٰ وَيُقْذَفُونَ مِن كُلِّ جَانِبٍ دُحُورًا وَلَهُمْ عَذَابٌ وَاصِبٌ إلا من خطف الخطفة فأتبعه شهاب ساقب وقال الله تبارك وتعالى في آية أخرى سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق أولم يكف بربك أنه على كل شيء شهيد. قال الله عز وجل في آية أخرى: أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها, وزيناها وما لها من فروج.

আমাদের এই কিতাবটি কিতাবটির নাম হচ্ছে আসামা উল অব করিম পবিত্র কোরআনুল করিমে আসমান জমিনের বর্ণনা এই কিতাব থেকে ধারাবাহিকভাবে দর্শ হচ্ছিল সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই কিতাবের একটি বিশেষ শিরোনাম নাম কওয়িবুল নজমু সৌরজগতের যে গ্রহগুলি আছে সেই গ্রহগুলি নিয়ে আলোচনা করব তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি শিরোনাম আছে শিরোনামটি হচ্ছে সৌরজগতে যে গ্রহগুলি আছে সেই গ্রহগুলি নিয়ে আমরা এখানে আলোচনা করব পূর্ববর্তী গুলিতে আমরা এ বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করেছি যে এর পূর্ববর্তী একটি দর্শ আছে সেই দর্শে আমরা এই গ্রহ নিয়ে আলোচনা করেছি তো সেখানেও আমরা আলোচনা করেছি এই বিষয়টি যদি সংক্ষিপ্তভাবে আমি বলি তাহলে আমাদের মাথার উপরে যে উপরে যে সৌরজগৎ আছে আপনারা সকলেই সৌরজগৎ সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা আছে যারা এই দর্শের সাথে সম্পৃক্ত আছেন তো আমি যদি সংক্ষেপে বলি যে সৌরজগৎ কি সৌরজগত হচ্ছে সূর্যের যেই জগৎ সেটাই হচ্ছে সৌরজগৎ অর্থাৎ সূর্য এবং তার চারপাশে যতগুলি গ্রহ আছে সেই সবগুলি গ্রহকে একসাথে সূর্যের সেই সকল কিছুকে একসাথে সৌরজগৎ বলে তাহলে সূর্যের চারপাশে কি কি গ্রহ আছে এই বিষয়গুলিকে যদি আমি সহজে মনে রাখার জন্য বলি তাহলে আমাদের সাপ্তাহিক যে দিনগুলির নাম আছে সেই নাম মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত আপনি বলবেন মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি এটা হলো পাঁচটি গ্রহ এবং পৃথিবী ইউরেনাস নেপচুন এই মোট আটটি গ্রহ সূর্যের চারপাশে একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে এবং প্রতিটি গ্রহরেই চলার জন্য আবর্তনের জন্য একটি নির্দিষ্ট কক্ষপথ আছে যেই কক্ষপথগুলি দেখতে সম্পূর্ণ গোলাকার নয় বরং একটু চাপানো গোলাকার যেটাকে আমরা ব্যায়ুবই এতন বলি ফেলাকুন বায়ু ববি যে উপবৃত্তাকার বা যে পদগুলো পদগুলিকে ইংলিশে বলে ইলিপ্টিক্যাল বা উপবৃত্তাকার পথ সূর্য কেন্দ্রে থাকে এবং সূর্যের চারপাশে গ্রহগুলি এভাবে আবর্তন করতে থাকে তো সূর্যের চারপাশে যতগুলি গ্রহ আছে ততগুলি গোলাকার পথ আছে যেটার এই বিষয়েই করনুল করিমের সুরাইয়াসিনের চল্লিশ নম্বর রায়তে আলাহান বলেন অকুল্লুন ফি সব সবকিছুই সকল মহাকাশীয় বস্তু গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য ছায়াপথ উল্কা নিহারিকা সবকিছুই একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে তো আজকে চলুন আমরা এই কিতাবের আলোকে কওয়াকিবুল নাজমু আতি শামসিয়া এই সৌরজগতের গ্রহগুলি নিয়ে আমরা আলোচনা করি তেতাকুল নাজমু আত শমসি কওয়াকিবাথিন মৌলিকভাবে এই সৌরজগতে আটটি গ্রহ থাকে মৌলিক ভাবে এই সৌরজগতে থাকে মৌলিকভাবে এই সৌরজগতে আটটি গ্রহ থাকে সকল গ্রহগুলি একটি কেন্দ্রীয় নক্ষত্রের চারপাশে আবর্তন করে সেই কেন্দ্রীয় নক্ষত্র নক্ষত্রটির নাম হচ্ছে সূর্য সুতরাং সূর্য হচ্ছে একটি নক্ষত্র কিন্তু পৃথিবী হলো একটি গ্রহ পৃথিবী কিন্তু নক্ষত্র নয় الشمس تشكل هذه الكواكب مع الشمس والاقمار والكوكبات والمذنبات والاجسام الاخرى اخرى النظام الشمسي الذي نعيش فيه اي شكل كروي اي ملتو আমাদের সৌরজগৎকে গঠন করে যে সৌরজগতের মাঝে আমরা অবস্থান করি আর এই গঠন করতে গিয়ে সে কি জিনিস নিয়ে গঠন করে সেগুলো হচ্ছে সৌরজগতের মৌলিক উপাদান হচ্ছে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এবং ধুমকেতু উল্কা নিহারিকা ছায়াপথ গ্যালাক্সি সব কিছুই হচ্ছে সৌরজগতের মধ্যে সরি আফওয়ান গ্যালাক্সি সৌরজগতের মধ্যে অন্তর্ভুক্ত নয় এগুলো ছাড়া যে গ্রহাণু আছে এবং

গ্রহগুলো একটু বাইরের গ্রহ বলি যেগুলোকে আরেকটা হচ্ছে আল কাওয়া যেগুলোকে আমরা কি বলি ভেতরের গ্রহ বলি তা অল দাখিলিয়া নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সেগুলো সেগুলি কোনটি সেগুলোর মধ্যে সেগুলোর মধ্যে আছে আতরিদু আজহরতু শুক্র এবং আল অর্দু পৃথিবী আল মির এবং মঙ্গল গ্রহ এই গ্রহগুলিকে আমরা বলি আল কাওয়া হা বা ভেতরের গ্রহ তো প্রথমে যদি আমরা আকৃদ সম্পর্কে বলি আকরবুল ইউর সৌরজগতে যতগুলি গ্রহ আছে সবগুলি গ্রহের মধ্যে এই আতরিদ যে গ্রহটি আছে এটা সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে নিকটবর্তী এই গ্রহটিহা গিলাইফুন জব্বিউন তাকরিবান এটার কোনো এটার বায়ুমণ্ডল নেই আমরা কিন্তু আমাদের পূর্ববর্তী দশগুলিতে বায়ুমন্ডল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এখানে চাইলে সেই পূর্ববর্তী দশগুলো থেকে বায়ুমন্ডল সম্পর্কে জেনে নিতে পারেন এখানে আমরা সংক্ষেপে যদি বলি তাহলে আমরা বলতে পারি বায়ুমণ্ডল হলো আমাদের এই মাথার উপরে বায়ুর স্তর আছে যে বায়ুর স্তরকে আমরা বায়ুমন্ডল বলি এই বায়ুমন্ডল পাঁচটি স্তরে বিভক্ত কোন কোন স্তরের নাম হচ্ছে ট্রোফোসফিয়ার পরের স্তরের নাম হচ্ছে এরপরে মেসোসফিয়ার এরপরে থার্মোসফিয়ার এরপরে হচ্ছে এরকম করে আমাদের মাথার উপরে বায়ুর স্তরে পাঁচটি স্তর আছে যেগুলোকে আমরা বায়ুমন্ডল বলি তো এখানে বলছে এই আতোয়ারিদু নামে যেই গ্রহটি আছে এই গ্রহটির কোন বায়ুমন্ডল নেই হাওয়ার মোতাতি এবং এখানে তাপমাত্রা থাকে বেশ উল্লেখযোগ্য পরিমাণ তাপমাত্রা থাকে আল কওয়িবু মধ্যে মধ্যে আরো সামিল আছে যেটাকে আমরা শুক্র গ্রহ বলিফিল ক্যাসিফি এই যেই গ্রহটি আছে এই গ্রহটি হচ্ছে তার বায়ুমণ্ডলের জন্য সেটা খুব প্রসিদ্ধ এবং তার বায়ুমণ্ডলটা ঘন এলিম এটা সম্ভবত এটা এর অধিকাংশ অংশটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং মিমা ইউসানিবু দ্যান যেটা অনেক বেশি তাপমাত্রার সৃষ্টি করে তাহলে আপনি একটু বিষয়টা ভেবে দেখেন যে আমাদের যে পৃথিবী আছে পৃথিবীও তো একটা গ্রহ এই পৃথিবীতে বসবাস করার জন্যে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন আছে এবং সেই অক্সিজেন কোথা থেকে উৎপন্ন হয় সেই অক্সিজেনগুলো আমাদের চারপাশে যে গাছপালা আছে সেই গাছপালা আমাদের সেই অক্সিজেন উৎপন্ন করে এবং সেই অক্সিজেনই আমরা গ্রহণ করি আবার আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেই সেই কার্বন ডাইঅক্সাইড গাছ গ্রহণ করে এতে করে আমাদের পরিবেশের যে ভারসাম্য ভারসাম্যটা বজায় থাকে যেটাকে আমরা ইকোসিস্টেম বলি বা পরিবেশের ভাষampo ঠিক থাকে কিন্তু আপনি এই গ্রহটির কথা একটু চিন্তা করেন সেখানে ম্যাক্সিমাম অংশটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড অক্সিজেনের পরিমাণ নাই বললেই চলে তাহলে কার্বন ডাই যেখানে আছে যার কারণে পরিবেশটা অত্যন্ত উত্তপ্ত হয়ে যায় এজন্য সেটা বর্ষ কি নয় উপযোগী নয় এর পরের গ্রহটি হচ্ছে আল অরদু যেটাকে আমরা পৃথিবী বলি পৃথিবী তো আমাদের এই পৃথিবী আমরা পৃথিবীতে বসবাস করি আমরা সকলেই জানি পৃথিবী সম্পর্কে তারপরও সংক্ষেপে যদি বলি আল কাউকাবুল ওয়াহিদু আল মারুফ বি ওয়ুজুদি হায়াতিন আলাইহি এটা একমাত্র গ্রহ যেই গ্রহে জীবনের সন্ধান পাওয়া যায় যেই গ্রহ মানুষের এবং প্রাণীদের বসবাসের জন্য উপযোগী একমাত্র গ্রহ যদিও বর্তমান বিজ্ঞানীরা মঙ্গল গ্রহ এবং অন্য গ্রহ নিয়ে তারা তত্ত্ব তালাশ চালাচ্ছে অনুসন্ধান চালাচ্ছে গবেষণা করছে যে অন্য কোনো গ্রহ গ্রহকে বসবাসের উপযোগী বলে ঘোষণা করা যায় কিনা এবং অন্য কোনো গ্রহে বসবাস করা যায় কিনা সে নিয়ে সেটা নিয়ে তারা আলোচনা করছেন তাদের প্রযুক্তিগত প্রচেষ্টা অব্যাহত আছে وله غلاف جوي غني بالاكسجين والماء السائل على سطحه আর এই পৃথিবীতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন রয়েছে এই কথাটা তো আমি ইতিপূর্বেই বলেছি যে পৃথিবীতে এত পর্যাপ্ত পরিমাণ সবুজ গাছপালা আছে যে এই সবুজ গাছের সবুজ গাছের পাতাগুলি আমাদের অক্সিজেন তৈরি করে দেয় আর এই পৃথিবীতে পর্যাপ্ত পরিমাণে পানি আছে তাহলে এই পৃথিবীর মাটি বায়ু বাতাস পানি সবকিছু মিলে আল্লাহ এই পৃথিবীকে বসবাসের উপযোগী করে একটি গ্রহ হিসেবে সৃষ্টি করেছে এর পরের গ্রহটি হচ্ছে যেটাকে আমরা বলি মঙ্গল গ্রহ ইউ বি যেটা লাল গ্রহ নামে পরিচিত কেন বিশাবি আকাশিদ হাদিদি আলাস কারণ এটার পৃষ্ঠে এই মঙ্গল গ্রহের পৃষ্ঠে লৌহ লোহা পাওয়া যায় আয়রন আয়রন অক্সাইড পাওয়া যায় এই আয়রন অক্সাইড থাকার কারণে এই গ্রহটি লাল বর্ণের হয় এই জন্য এটাকে বলা হয় আল আহমা পৃথিবী যে একটা গ্রহ এই গ্রহের বাইরে অন্য কোন কোথাও মহাবিশ্বের অন্য কোনো জায়গায় প্রাণের সঞ্চার হয় কিনা বসবাসের উপযোগী কিনা এটা নিয়ে বিজ্ঞানীদের অনেক কৌতূহল বিজ্ঞানীদের জানার আগ্রহের কোনো শেষ নেই তারা অনেক আগে থেকে এটা প্রচেষ্টা চালাচ্ছে প্রযুক্তিগত প্রচেষ্টা তারা চালাচ্ছে যে পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে বসবাস করা যায় কিনা তারা সব তাদের সবচেয়ে বেশি আগ্রহ এই মঙ্গল গ্রহ নিয়ে এবং মঙ্গল গ্রহ নিয়ে তাদের অনেক অনুসন্ধান অনেক গবেষণা আছে আপনারা গুগলে সার্চ করলে এই বিষয়ে জানতে পারবেন তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করছিলাম আল কাওয়াকিবুলা বা আমরা কাওয়িব এই কওয়াকিবুল মেজমুহ শামসিয়া সৌরজগতের যে গ্রহগুলি আছে সেগুলোকে আমরা প্রধানত দুইটি ভাগে ভাগ করছিলাম একটা হলো আল কাওয়াকিবুল দাখিরিয়া একটা হচ্ছে আল কাওয়াকিবুল খারিজিয়া আমরা আলোচনা করব আল কাওয়াকিবুল খারিজিয়া কাওয়াকিবুল মধ্যে মৌলিক ভাবে আছে হচ্ছে আল اكبر كواكب المجموعه الشمسيه يتميز بعواصف عملاقه اشهرها البقعه الحمراء العظيمه لديه اكثر من 75 قمرا এই বৃহস্পতি হচ্ছে এই পৃথিবীর সূর্যের চারপাশে যতগুলি গ্রহ আছে সব গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং এই বৃহস্পতিতে একটা অংশ এবং তার তাতে তীব্র ঝড় থাকে সেই তীব্র ঝড়ের কারণে তার সেটা বেশি প্রসিদ্ধ এটার এই অংশটার নাম হচ্ছে অ্যালবুক আতুল হেমরা যেটাকে বলা হয় অ্যাল বুক আতুল উল এবং এই বৃহস্পতিতে আমরা ইতিপূর্বেও বলেছি যে এই সৌরজগতে যতগুলি গ্রহ আছে অনেক গ্রহরই চাঁদ রয়েছে যেমন পৃথিবীতে একটি মাত্র চাঁদ রয়েছে কোন এমন আছে গ্রহ যাদের একাধিক চাঁদ রয়েছে তো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ যেটি যেটাকে আমরা আলমোশারি বলি বৃহস্পতি বলি এটার প্রায় পঁচাত্তরটার বেশি চাঁদ রয়েছে এটা। এর পরের গ্রহটি হচ্ছে জুহাল এশ বিহাল এই গ্রহটি হচ্ছে তার মাঝে বরফের অনেক বলয় বলয় থাকে বলয় বলয় বলতে আমরা বুঝি হচ্ছে একটা চক্রের মতো যে একটা চক্র সৃষ্টি করে একটা বলয় তার মানে এই গ্রহে বরফের উপস্থিতি উপস্থিতি অনেক বেশি অনেক বেশি হওয়ার কারণে সেখানে বরফের একটি বলয় দেখা যায় বলয় আর সেটা হলো আকবর ইল কওয়ামসি সৌরজগতে যতগুলি গ্রহ আছে সবগুলি গ্রহের মাঝে এই গ্রহটিটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম গ্রহ তার মানে বড় দিক থেকে আকারের দিক থেকে এটা হচ্ছে দ্বিতীয় সবচেয়ে বড় বড় হচ্ছে মুশারি বা বৃহস্পতি আর দ্বিতীয় বৃহত্তম হচ্ছে জোহান এরপরেরটা হচ্ছে ইউরেনাস যেটাকে আরবিতে বলা হয় উগ্র নৌস এবং পরেরটা হচ্ছে নেপচুন নেপচুনকে আরবিতে বলা হয় নিভতুন তো ওরুনাস যেটাকে আমরা ইউরেনাস বলি বিলাউনিহিল গাজিল আখদরি এত বিশ্বাবী শব্দটির অর্থ হচ্ছে মিথেন গ্যাস মিথেন গ্যাসকে আরবিতে মিথান বলা হয় অর্থাৎ এই ইউরেনাস যেই গ্রহটি আছে তার বায়ুমণ্ডল আছে এবং তার বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের উপস্থিতি অনেক বেশি এই মিথেনগাসের উপস্থিতি অনেক বেশি হওয়ার কারণে তাকে দেখতে নীল রঙের দেখা যায় সবুজাপুজাপ নীল ওয়াদ ও বিশাকলিন আলাজ অন্যান্য যত গ্রহ আছে সব গ্রহগুলি তার কক্ষে আবর্তন করে এবং আবর্তনটা যে করে এটা স্বাভাবিকভাবে আবর্তন করে কিন্তু এই ইউরেনাস যেটা আছে সেটা একটু হেলে একটি হেল হেলে তারপরে তার কক্ষপথে কি করে আবর্তন করে সূর্যের চারপাশে এরপরের হচ্ছে নিপতুন যেটাকে আমরা নেপচুন বলি নেপচু আল কাবুল অ্যা আদু আনিসন এটা সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহটির নাম হচ্ছে নেপচুন সূর্য থেকে সবচেয়ে দূরের যে গ্রহটি সেই গ্রহটি হচ্ছে নেপচুর মারুফুন বিরিয়া হিল আতি আতি ওলামুন হিল আজরেতি আজ ইল আনি আনিল মিথানি রিলাফ ই জাবভিজি তো এখানে তারও একটি বায়ুমণ্ডল আছে এবং তার বায়ুমণ্ডল থেকে বায়ুমণ্ডলে মিথেন গ্যাস থাকে মিথেন গ্যাসের উপস্থিতির কারণে সেটা নীল রঙ ধারণ করে এই নীল রঙের কারণে সেটা হচ্ছে তার এখানে যে বায়ুর তীব্রতা সেই বায়ুর তীব্রতার জন্য এই গ্রহটি প্রসিদ্ধ এরপরে আমরা আলোচনা করব উখরা ইনওয়ামসি এই সৌরজগতে যেই গ্রহগুলি আছে সেই গ্রহগুলির আরও কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব তার মধ্যে ইলাউ এই সৌরজগতের যেই সৌরজগতটা যে আছে এই সৌরজগতটা শুধুমাত্র গ্রহই থাকে না শুধুমাত্র তার মধ্যে গ্রহই থাকে না আরও অনেক কিছু থাকে তার মধ্যে সেটা সেটার মধ্যে গ্রহাণু থাকে ধূমকেতু থাকে চন্দ্র থাকে এই বিষয়গুলো নিয়ে এখানে সংক্ষেপে বলছে তাহলে গ্রহাণু যেগুলো সেগুলি কেমন সেগুলি হচ্ছে সহ ফব ইতন সহি এই গ্রহাণুগুলো হচ্ছে ছোট ছোট পাথরের মতো ছোট ছোট ছোটো পাথরের মতো এই ছোট ছোট শিলা পাথর এটা কি করে এটা এই গ্রহের এই গ্রহগুলির চারপাশে এটা আবর্তন করতে থাকে আর এই গ্রহাণুগুলো কোথায় থাকে কোথায় আবর্তন করে তাদু মুফিল হলিবি বেইনা মাদারিল মিররিফ ওল মুশতারি ফি হিজায়মিল কৌকাবাদ এখানে গ্রহাণুর একটা বেল্ট আছে অনেকগুলো গ্রহাণু একসাথে মিলে একটা বেল্ট তৈরি করে যেটা হচ্ছে মিররিফ এবং মুশতারি তার মানে হচ্ছে মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি গ্রহ দুইটি গ্রহের মাঝখানে এটা আবর্তন করে এই গ্রহাণুগুলো তাই সৌরজগতের মাঝে এই গ্রহাণুগুলোও থাকে আপনারা গুগলে সার্চ করে গ্রহাণু লিখে সার্চ করবেন তাহলে আপনারা এর যে ইমেজগুলো ছবিগুলো বা ভিডিও চিত্রগুলো আপনারা অ্যানিমেশন সহ দেখতে পাবেন আর সৌরজগতে আর কি থাকে আর একটা থাকে মুদান হচ্ছে ধুমকেতু এগুলো কি এটা মূলত হলো দিয়ে বরফ এবং বরফের সাথে অনেক ধুলি মেঘ থাকে তো সূর্যের কাছাকাছি যখন আসে এই ধূমকেতুগুলো সূর্যের কাছাকাছি যখন আসে তখন সূর্যের তাপে এগুলো গলে যায় এবং গলে গিয়ে বরফের সাথে যে ধুলি ধুলিকণা আছে সেই ধুলিকণা মিশে একটা লেজের মতো আকৃতি তৈরি করে এজন্য ধূমকেতুগুলোকে দেখতে এরকম লম্বা মনে হয় মনে হয় যে একটি লেজ তৈরি করেছে এজন্য এখানে বলেছে তুন্তেজু জেইল অ্যান্ড ল্যামি অ্যান্ড ইন দ্য ই তো হচ্ছে আল আকমা এই সৌরজগতে অনেক চাঁদ থাকে চন্দ্র থাকে মরাজমুল মনোজমুল কাওয়াকিবি লেদে ইহা আকমার অন্তৌ রোহাওলাহা অধিকাংশ গ্রহগুলি তার গ্রহগুলির চাঁদ আছে যে চাঁদগুলি সেই গ্রহর চারপাশে আবর্তন করে যেমন আমাদের পৃথিবী আছে এই পৃথিবীর একটি গ্রহ উপগ্রহ আছে সেটা হচ্ছে চাঁদ এই চাঁদ পৃথিবীর চারপাশে কি করে আবর্তন করে এমনিভাবে যতগুলি গ্রহের চাঁদ আছে সব চাঁদগুলি সেই গ্রহের চারপাশে আবর্তন করতে থাকে কাল কামারি আল্লাজি ইদুরু হাওলা আল আরদি يعد النظام الشمسي مكانا غنيا بالتنوع والعجائب الكونيه সৌরজগতকে গণনা করা হয় বিবেচনা করা হয় একটি সমৃদ্ধ স্থান হিসেবে কিসের যে এই মহাবিশ্বের যত বিস্ময়কর সৃষ্টি আছে এবং মহাবিশ্বের যত বৈচিত্র্য আছে এই মহাবিশ্বের বিস্ময় এবং বৈচিত্র্যের একটি সমৃদ্ধ স্থান হিসেবে বিবেচনা করা হয় হচ্ছে এই সৌরজগৎকে আর এই সৌরজগৎ হচ্ছে বিজ্ঞানী এবং গবেষক যারা তাদের কৌতূহলের একটি জায়গা তাদের চিন্তার একটি জায়গা তাদের গবেষণার একটি জায়গা হচ্ছে এই সৌরজগত نحن نتحدث عن الموضوع الذي <applause> تحدثنا عنه في هذه الله سبحانه وتعالى قرآن القرآن الكريم في آية الكريم يقول إِنَّا زينا السَّمَاءَ الدُّنْيَا بِزِينَةٍ الْكَوَاكِبِ وَحِفَظًا مِّنْ كُلِّ شَيْطَانٍ مَّارِدٍ لَا يَسَّمَّعُونَ إِلَى الْمَلَيِّ الْأَعْلَى وَيُقْدَفُونَ مِنْ كُلِّ جَانِبٍ دُحُورًا وَلَهُمْ عذاب ওয়াসিবে এই আয়তে কারিমাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সময়ে দুনিয়া দুনিয়ার নিকটবর্তী আকাশকে অনেক গ্রহ নক্ষত্র আলো দিয়ে সাজিয়েছেন সেই বিষয়টি এখানে বলেছেন কোরআন কারিমের অনেক আয়াতে এই নুজুম এবং কাওয়াকিব সম্পর্কিত সম্পর্কিত আলোচনা আছে যেমন এই ইদান নুজুম কদারাত এরকম অনেক আয়াতে নুজুম এবং কাওয়াকিব নিয়ে আলোচনা আছে তো মূলত আমরা এখানে আলোচনা করছিলাম যে কাওয়াকিবুল ম্যাজমো আতি শ্যামসিয়া এই সৌরজগতে যতগুলি গ্রহ আছে সবগুলি গ্রহ নিয়ে একটা সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে আমরা আলোচনা করছিলাম তো আমাদের আলোচনার সারসংক্ষেপ হচ্ছে এই কাওয়াকিবুল ম্যাজমো আতিস শামসিয়া বা সৌরজগতের যতগুলি গ্রহ আছে সেগুলো হল আটটি গ্রহ মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি ইউরেনাস নেপচুন এবং প্লুটো আর প্লুটোকে তারা বামন গ্রহ হিসেবে বিবেচনা করে এই প্লুটোকে ধরলে নয়টি গ্রহ হয় প্লুটোকে বাদ দিলে আটটি গ্রহ হয় এই আটটি গ্রহ মৌলিকভাবে দুইটি ভাগে বিভক্ত একটা হচ্ছে আল কাওয়াকিবুল খারিজিয়া আর একটা ভাগ হচ্ছে মাঝে সামিল আছে আকরিদ জোহর আল অব এবং আল কাওয়াকিবুল খারিজিয়ার মধ্যে সামিল আছে আল মুশতারি জুহল ইউরোনাস নিবতুর